আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে নতুন আর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো দেখতে পাচ্ছেন এখানে 400 200 দুইটা মডেলেরই আছে লেক্সিকন প্রসেসর, সাথে আছে ইয়ামা হেড 7000 মডেল 4800 JBN, একটা অরিজিনাল মেটাল ট্রানজিস্টার সেট একদম ফুল ফ্রেশ, সাথে আছে JBN 4800 502 এবং স্ট্রেঞ্জার 1000 সেট, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে সেটগুলা। শুধু 502 এর মধ্যে দুইটা ট্রানজিস্টার মূলত চেঞ্জ করা হয়েছে। আর এটি হচ্ছে 1000 ফুল ফ্রেশ কন্ডিশন, শুধু নবগুলা পড়ে গেছে দুইটা, চাইলে আপনারা লাগিয়ে নিতে পারেন। একদম 100% running, pressure full set, original. অবশ্যই এটা দেখলেই চিনতে পারবেন অরিজিনাল কিনা যারা চালাইতেছেন। তো ভিউয়ার্স, সেটের দামটা পড়বে মাত্র 37,500 টাকা। যদি নিতে চান বিস্তারিত জানতে ফোন দিবেন 01724382501 এই নম্বরে। দেখতে পাচ্ছেন অরিজিনাল ট্রানজিস্টারগুলো একটু ধুলামেলা লাগছে, ক্লিন করে নেই। যারা মাইক স্পিকার দুইটাই চালাতে চান শুধুমাত্র তাদের জন্য এই সেটগুলা ফুল ফ্রেশ রানিং সেট। দেখতে পাচ্ছেন অডিও বোর্ডটা কিছুদিন আগে আরেকটা বিক্রি করেছিলাম, অনেকে ফোন দিয়েছিলেন শুধুমাত্র তাদের জন্য। ভিউয়ার্স, আমাদের লোকেশন হচ্ছে মৌলভীবাজার জেলা। আমরা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। আর এই হচ্ছে লেক্সিকন 200 একদম রানিং, আর 400 হচ্ছে নিচেরটা, এটা আইসি খারাপ, একটা আইসি খারাপ, এটা একদম কম রেটে মাত্র 10,000 টাকা দাম নিচেরটা। আর উপরেরটার দাম 22,000 টাকা, এটা ফুল ফ্রেশ রানিং, একদম চালায় দেখে নেবেন দোকানে এসে প্রয়োজনে, পুরো রানিং। যা লাগবে দ্রুত ফোন দিবেন, কারণ আমাদের কাছে বেশি সময় মাল থাকে না আসলে, অনেক সময় ফোন দিয়ে দেন অনেকেই নিয়ে নেয়। আর যারা কল দিতে দেরি করে আসলে তাদের ভাগ্যে পড়ে না আর কি। তো যাই হোক, সমস্যা নাই। অবশ্যই ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে যাবেন অবশ্যই। আর যে মালে লাগুক সরাসরি ফোন দেবেন WhatsApp 01724382501 এই নাম্বারে। অবশ্যই ভিউয়ার্স, এই স্টেবিলাইজারটা সেল হবে সাকো 7.5 কেবি, মাত্র 13,500 টাকা দাম। আর এই মিক্সারটা অ্যাডাপ্টার নাই, এটা মাত্র 3,000 টাকা হলে নিতে পারবেন। এটা রানিং আছে কিন্তু 500-700 টাকা লাগবে, একটা এসি অ্যাডাপ্টার লাগানো লাগবে। আর এটা মাত্র 4,500 টাকা দাম, 15,000 টাকার মিক্সার মাত্র 4,500। এটার ফেডারের সমস্যা, ফেডারগুলা আপনারা ওকে করে নিতে হবে, কারণ যেটা যে কন্ডিশনে আছে আসলে বলে দিই। এটা হচ্ছে ইয়ামা 7000, ট্রানজিস্টারগুলো চেঞ্জ করা হয়েছে, দাম 16,000 টাকা, একদম রানিং, 4 ইঞ্চি কয়েলের মাল, চেক করে নিতে পারবেন।
প্রতিটা সেটই রানিং অবস্থাতে আছে। আর এখানে জেবিএন একটা 4800, যারা সাব বাজাতে চাইতেছেন সাব অফার নিতে পারেন, এটা 38,000 টাকা দাম। সব ট্রানজিস্টার অরিজিনাল, শুধু পাওয়ার বাতি চেঞ্জ করা হয়েছে, লেভেল বাতি, এই আর কি। আর কোনো কাজ কাম দেখি নাই। যাই হোক, যে কোনো মাইকের সেটের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 250, 500, 1000 বিভিন্ন ধরনের সেট আছে। প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে মেটাল ট্রানজিস্টারের ভিতরের অংশ, দেখেন একদম চকচকে রয়ে গেছে, সোনালী কালার। এটা প্রতিটা সেটই অরিজিনাল ট্রানজিস্টার, মানে দুঃখিত, মানে 250 সেটটা একদম ফ্রেশ কন্ডিশন, এটার ভিতরে কোনো ঝালাই নাই, মাত্র 24,000 টাকার দাম। কারণ অনেকেই মেটাল ট্রানজিস্টার সেট খুঁজেন, মাইকের জন্য বেস্ট। এটা দিয়ে আপনারা 8 থেকে 9টা হর্ন চালাতে পারবেন। আর এখনকার 250 দিয়ে আসলে 6-7টা এরকম লোড দেয় মানুষে। তারপর আগেরগুলো একটু শক্তিশালী, এই আর কি, মেটাল তো মেটালই। এই হচ্ছে পিছনের অংশ। যার যেটা লাগে সরাসরি ফোন দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সেটের তলার অংশটাও একটু দেখিয়ে দিতেছি আপনাদের। আসলে মেটাল সেটগুলো মূলত পুরানো হয়, কিন্তু এটা অনেক যত্নে রাখছিল হয়তো, এরকম আর কি। ভিউয়ার্স, অবশ্যই জেবিএন সেটটা একটু চেক করে দেখিয়ে দিই আপনাদের, একদম রানিং দুইটা পার্টি, যে কোনো মাল আসলে দেখে নেওয়াটাই ভালো। তো ভিউয়ার্স, অবশ্যই সবাই ভালো থাকবেন, আমিও বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।